স্বর্গীয় আর সৌন্দর্যময় একটি দ্বীপপুঞ্জের দেশ আইসল্যান্ড। আইসল্যান্ড দেশটাকে আমরা বেশিরভাগ মানুষেরাই চিনি। আপনারা কি জানেন আইসল্যান্ড দেশের টাকার মান সম্পর্কে? আর আজকেই আপনাদেরকে জানাবো আইসল্যান্ড দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনারা অনেকেই আইসল্যান্ড দেশের টাকার মান সম্পর্কে জানেন, তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে আইসল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সৌন্দর্যময় দেশ আইসল্যান্ড। আইসল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের মুদ্রার নিজস্ব মান রয়েছে। আইসল্যান্ডের টাকাকে আইসল্যান্ডিং ক্রোন বলা হয়। আইসল্যান্ডের এক ক্রোন সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক পঁচাশি টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। আমাদের দেশে যেমন এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত রয়েছে, ঠিক তেমনই আইসল্যান্ডের রয়েছে এক টাকা থেকেই শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের পাঁচশত ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের পাঁচশত ক্রোন সমান বাংলাদেশি টাকায় চারশত বাইশ টাকা চৌষট্টি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের এক হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের এক হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় আটশত পঁয়তাল্লিশ টাকা আঠাশ পয়সা। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের দশ হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের দশ হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় আট হাজার চারশত বায়ান্ন টাকা তিরাশি পয়সা। যে কোনো সময় যে কোনো দিন টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের এক লক্ষ ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের এক লক্ষ ক্রোন সমান বাংলাদেশি টাকায় চৌরাশি হাজার পাঁচশত আঠাশ টাকা বত্রিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল, বেড়ে চলেছে আইসল্যান্ডের টাকার মান। আর আজকেই আমরা জেনে গেলাম আইসল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।